হেই গাইস, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো গাইস, আজকের ভিডিওতে যে বিষয়টা দেখিয়ে দিব, আমরা যারা হ্যামস্টার প্রজেক্টে মাইনিং করতেছিলাম, আমাদের এইখান থেকে পেমেন্ট উঠাতে গেলে অবশ্যই কিন্তু টোন যে নেটওয়ার্ক ফি সেটা কিন্তু অবশ্যই লাগবে, বা টোন গ্যাস ফি কিন্তু লাগবে। তো এইখান থেকে আমরা কিন্তু ইতিমধ্যে এখানে ton wallet কানেক্ট করেছি। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কিভাবে খুব সহজেই বিকাশ বা নগদ দিয়ে এইখান থেকে আপনারা যে আমাদের যে টন কিপার ওয়ালেটটা আছে সেই টন কিপার ওয়ালেটে আপনারা টোন ডিপোজিট করতে পারবেন এবং এই পেমেন্টটা উঠাতে পারবেন। এবং এইখান থেকে কিন্তু এই ভিডিওতে কিন্তু গিভওয়ে দিয়ে দিচ্ছি, যেখান থেকে কিন্তু আপনারা জিতে নিতে পারেন টোন। তো এই ভিডিওতে কিন্তু অলরেডি গিভওয়ে চলতেছে এবং স্ক্রিনে কিন্তু অলরেডি আপনারা দেখতে পারবেন যে আমাদের কিন্তু সিক্রেট কিছু কোড চলতেছে। তো আপনি এই গিভওয়েতে কিভাবে পার্টিসিপেট করে ফ্রিতে টোন জিতে নেবেন সেটাও কিন্তু একটু পর দেখিয়ে দিব। তো এইখান থেকে আমরা আমাদের টন কিপার ওয়ালেটটাতে চলে এসেছি এবং এইখানে দেখতে পারবেন আমাদের কিন্তু 14 টনের মতো কিন্তু এইখানে আছে। তো অবশ্যই এখানে আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে টোন যে নেটওয়ার্ক ফিটা সেটা আপনারা বিকাশের মাধ্যমে করেন। তো এটার জন্য অবশ্যই আপনাদের একটা বাইন্যান্স অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তো গাইস, আমরা এইখান থেকে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করে নিব। বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করে নেওয়ার পর এইখান থেকে আমরা উইথড্রোতে চলে যাব। উইথড্রোতে চলে যাওয়ার পর P2P trading এই জাস্ট এই অপশনটাতে ক্লিক করব। তো গাইস, এই অপশনটাতে ক্লিক করার পর এইখান থেকে সর্বপ্রথম আগে আমাদের বাংলাদেশটা সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমরা ফার্স্ট অফ অল এখানে বাংলাদেশটা সিলেক্ট করে নিচ্ছি এবং বাংলাদেশটা সিলেক্ট করে নেওয়ার পর এখন আমাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে এইখান থেকে আমাদের বাই অপশনটাতে কিন্তু ক্লিক করতে হবে, কারণ এইখান থেকে আমরা কিন্তু ডলার কিনবো এবং সেই ডলার কিন্তু আমরা পরবর্তীতে কিন্তু টোনে কনভার্ট করব। তার জন্য কিন্তু আমরা উপরে বাংলাদেশ সিলেক্ট করে নিব এবং এখানে বাইয়ে ক্লিক করব। তো এইখান থেকে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করার জন্য আপনারা এখানে আসলে বাংলাদেশ পেয়ে যাবেন এবং তার পাশাপাশি এইখান থেকে আমরা কিসের মাধ্যমে ডলার কিনতে চাই, এইখান থেকে আমরা বিকাশ এবং নগদের মাধ্যমে ডলার কিনতে চাই, তার জন্য বিকাশ এবং নগদটা আমরা এইখান থেকে সিলেক্ট করে কনফার্ম করে দিব। তো গাইস, কনফার্ম করে দিলেই দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ এইখানে যতগুলো বায়ার আছে প্রত্যেকটা বায়ারকে কিন্তু দেখতে পারবেন, যারা কিন্তু ডলার সেল দেবে এবং আপনি তাদেরকে বিকাশ থেকে টাকা দিয়ে আপনি কিন্তু সেই ডলারটা নেবেন। তো আমি এইখান থেকে ইউএসডিটি কিনবো। তো আপনি চাইলে যে কোনো ডলার কিন্তু এখান থেকে কিনতে পারবেন বা বিক্রি করতে পারবেন। তো জাস্ট আমি এইখানে বাইয়ে ক্লিক করব। বাইয়ে ক্লিক করলে দেখতে পারবেন, তার আগে অবশ্যই একটা কথা বলবো, এইখান থেকে ভালো বা 100% ট্রাস্টেড একটা আপনারা বায়ার খুঁজে নেবেন, তা না হলে কিন্তু আপনারা এইখান থেকে একটু প্রবলেমে পড়তে পারেন। তারপরেও বাইন্যান্স কিন্তু পৃথিবীর এক নম্বর এক্সচেঞ্জার, যেখান থেকে আপনি একদম নিরাপদে কিনতে পারবেন এবং বিক্রিও করতে পারবেন। তো আমি জাস্ট বাই অপশনটাতে ক্লিক করব এবং এইখান থেকে অবশ্যই আপনারা আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দিবেন, অর্থাৎ কত টাকার আপনারা এখান থেকে ডলার কিনতে চান। তো আমি এখান থেকে 10,000 টাকা ডলার কিনতে চাই এবং আপনারা যত টাকারই কিনতে চান অবশ্যই সেই অ্যামাউন্টটা বসিয়ে দিবেন এবং কিসের মাধ্যমে পেমেন্ট করতে চান সেটা এইখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে এইখানে দেখতে পারবেন অর্ডার পেজ, জাস্ট অর্ডার পেজে ক্লিক করলেই দেখতে পারবেন যে অটোমেটিকলি কিন্তু ওই বায়ারের কাছে কিন্তু আমার কিন্তু এই রিকোয়েস্টটা চলে গিয়েছে। তো তার আগে আমি তার সাথে একটু কথা বলবো এবং সে কিন্তু বলতেছে যে আমার নাম্বার দিতে, এবং তার যে নাম্বারটা সে নাম্বারটা আমরা এইখান থেকে তার থেকে নিয়ে নিলাম। এবং নাম্বারটা নিয়ে নেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, অর্থাৎ যে বাইরের থেকে আপনারা করবেন সে কিন্তু আপনাদেরকে একটা নাম্বার দিবে। তো এইখান থেকে আমরা জাস্ট এইখান থেকে সেই নাম্বারে আমাদের টাকাটা সেন্ড করে দিব এবং টাকাটা সেন্ড করে দিলেই দেখতে পারবেন যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডলার চলে আসবে। তো জাস্ট আমরা এইখান থেকে আমাদের যে নাম্বারটা দিয়েছে সেই নাম্বারটা এইখান থেকে আমরা পেস্ট করে দিচ্ছি এবং নাম্বারটা পেস্ট করে দেওয়ার পর এখন এইখান থেকে আমাদেরকে সেই অ্যামাউন্টটা বসিয়ে দিতে হবে, অর্থাৎ যত টাকার আমরা এখানে ডলার কিনতে চাচ্ছি। তো এখান থেকে ডলার কেনার জন্য অবশ্যই আমরা সেন্ড মানিটা ইউজ করব বা বিকাশটা ইউজ করব। তো বিকাশে সেন্ড মানি করার একটু ওয়েট করলে বা একটু রিফ্রেশ করলে দেখতে পারবেন যে আপনি যে ডলারটা কিনেছেন সেই ডলারটা কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। এখন এই ডলারটা আমরা আমাদের যে Ton ওয়ালেটটা আছে সেই Ton ওয়ালেটে কিন্তু নিব। আপনারা যদি চান আপনারা কিন্তু সরাসরি যে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট আছে সেই ট্রাস্ট ওয়ালেটে যদি ডলার থাকে সেই ডলারটাও কিন্তু আপনি কনভার্ট করে বা সেন্ড করে কিন্তু আপনি Ton ওয়ালেটে কিন্তু নিয়ে যেতে পারেন। তো এইখান থেকে আমরা ফার্স্ট অফ অল আমাদের Ton ওয়ালেটটা সিলেক্ট করে নিব। তো তারপর আমরা ইউএসডিটিটা এখানে কিন্তু ডিপোজিট করব, ইউএসডিটিটা ক্লিক করব এবং এইখানে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা এখান থেকে আমরা কপি করে নিব। তো গাইস এই অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পর এখন আপনাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে এইখান থেকে জাস্ট আমরা উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর জাস্ট সেন্টে আমরা যে ইউএসডিটিটা কিনেছি সেই ইউএসডিটিটা কিন্তু আমরা ওইখানে ডিপোজিট করব। আপনারা চাইলে কিন্তু বাইন্যান্স বাদে আরও অন্য কোনো ওয়ালেটেও যদি আপনার সেই ডলার থাকে আপনি কিন্তু সেটাও এইভাবেই সেন্ড করে কিন্তু আপনি Ton ওয়ালেটে নিতে পারবেন। তো এইখান থেকে আমি আমার ডলারটা এইখান থেকে উইথড্র করে আমাদের যে Ton ওয়ালেটটা আছে সেই Ton ওয়ালেটে নিয়ে নিচ্ছি। তো গাইস এইখান থেকে Ton ওয়ালেটে নিয়ে যাওয়ার পর এইখান থেকে একটু পরে কিন্তু আমাদের যে ইউএসডিটিটা সেটা কিন্তু আমাদের ওয়ালেটে চলে আসবে। এখন আপনাদেরকে এটা টোনে কনভার্ট করতে আপনাদের যে কাজটা করতে হবে, উপরে দেখতে পারবেন সোয়াপ বলে একটি অপশন, জাস্ট আমরা এখানে সোয়াপে ক্লিক করব। তো গাইস এখানে সোয়াপে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তার জন্য আমরা এইখান থেকে একটু ওয়েট করব, আপনাদের পুরোটাই কিন্তু নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে। তো এইখান থেকে আমরা উপরে যে ইটা আছে উপরতে আমরা আমাদের ইউএসডিটি থাকলে ইউএসডিটি এবং আপনার যে ডলারটা থাকবে আপনি সেই ডলারটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে ইউএসডিটিটা সিলেক্ট করে নিচ্ছি এবং ইউএসডিটি থেকে আমরা টোনে আমরা এটা কনফার্ম করব বা টোনে এটা সোয়াপ করব। তার জন্য আমরা উপরে ইউএসডিটি এবং নিচে টোন দিয়ে এইখান থেকে জাস্ট আমরা ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার যখন এইখানে পর্যাপ্ত পরিমাণের ডলার থাকবে তখন কিন্তু এইখান থেকে অটোমেটিকলি সোয়াপে ক্লিক করলে এটা সোয়াপ হয়ে ওই পরিমাণে টোন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এইখান থেকে কিন্তু অবশ্যই যদি আপনি এক টোন কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে 7 ইউএসডিটি কিন্তু দিতে হবে। তাছাড়া 7 বা 8 ইউএসডিটির মতো কিন্তু আপনাদের এইখানে লাগবে এবং আমি সকলকে রিকমেন্ড করব এখানে এক টনের মতো হলেই কিন্তু হয়ে যাবে। এবং এক টনের প্রাইস কিন্তু বাংলাদেশি টাকায় যেটা কনভার্ট করলে কিন্তু প্রায় 800 টাকা হয়। তো গাইস এইভাবে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা এই টোনটা কিন্তু কনভার্ট করে নিতে পারবেন এবং গ্যাস ফি হিসাবে যখনই এটা কনভার্ট করে নেবেন সেটা দিয়ে কিন্তু আপনারা এইখান থেকে যে কোনো ডলার কিন্তু উইথড্র করতে পারবেন এবং সেটা গ্যাস ফি হিসাবে ব্যবহার করতে পারবেন। তো গাইস আজকের সেই গিভওয়েতে কিন্তু অলরেডি যে 8টা কোড দেওয়ার সেই 8টা কোড কিন্তু পেয়ে গেছেন। অবশ্যই সে কোডটা কমেন্ট করবেন এবং আপনি যদি পরবর্তী গিভওয়েতে টোন জিততে চান তাহলে এইখান থেকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টে মতামত জানিয়ে দিবেন যে ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে এবং শেষ যে কোডটা সেই কোডটা কিন্তু আমরা এইখান থেকে জানিয়ে দিচ্ছি। আশা করি 8টা কোড আপনারা সকলে।